হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে গতকালকে আমার হচ্ছে কিছু রান্নাবান্না আছে, মানে অল্প স্বল্প আর কি। তো আগের দিন তো আমি লতি পরিষ্কার করে রেখেছি, মানে হেল্পিং হ্যান্ড দিয়ে, তো সেগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্না করা হয়নি। তো আজকে হচ্ছে সেটা আমি ভুনা করে নেব, চিংড়ি শুটকি দিয়ে ভুনা করব। চিংড়ি শুটকি দিয়ে কিন্তু চিকন চিকন লতি খেতে অনেক বেশি মজা হয়। তবে আমার কাছে বেশিরভাগ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তাজা চিংড়ি মাছ বা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করলেও কিন্তু লতি অনেক বেশি মজা হয়। তো যে কোনো কচু জাতীয় খাবার কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে মানে লতিটা বেশি ভালো লাগে। চিকন, যত চিকন হবে লতিগুলো খেতে অনেক বেশি দুর্দান্ত হয়। তবে পরিষ্কার করতে না অনেক বেশি সময় লাগবে, প্রায় হচ্ছে এক ঘন্টার থেকেও বেশি লেগেছে সময়, যেহেতু একদম চিকন চিকন ছিল, এগুলো পরিষ্কার করা, কাটা, তো এই আর কি। তো সবসময় তো আর খাওয়া হয় না, মাঝে মাঝে যদি দেখি তখন গিয়ে খাওয়া হয়। তো এখানে তো চট্টগ্রামে তো মানে বাজার টাজারে চিকন লতি তো তেমন একটা দেখাই যায় না, বেশিরভাগ সময় মোটাগুলাই দেখা যায়। তবে হঠাৎ করে কি যেন মানে ভাগ্যে ছিল হয়তো বা দেখে ফেলেছি, বা তখন আমি সাথে সাথে নিয়েছি। নর্মালি দেখা যায় কি মানে ঝামেলা জাতীয় খা রান্না বান্নাগুলো খুব কম করা হয়, যেহেতু অনেক বেশি টাইম লাগে। তো লতিটা ভুনা করার জন্য আমি ফার্স্টে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা রসুনকে হালকা একটু কষিয়ে তারপরে একটু পানি দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে টমেটো দিয়ে দিলাম, এরপরে হচ্ছে আমি শুকনা উপকরণগুলো দিয়ে দিব। তো কাজটা দুপুরের পরে হচ্ছে ভিডিও টিডিও করতে হবে, ভিডিও করার পরে হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে একটু বের হব, একটু কাজ আছে। কাজ বলতে আমার দুই নাম্বার গেটে মানে কালেকশন এসেছে, সেগুলো আনতে যাব। তো ওখান থেকে হচ্ছে মিমি সুপার মার্কেটে যাব, তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো কার কার কাছে চিকন চিকন লতি খেতে বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামীকালকে হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে আমাদের কক্সবাজারের ভিডিও। কক্সবাজারে আমরা অনেক বেশি আনন্দ করেছি, অনেক মজা করেছি সবাই মিলে, তো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর সবাই আমার সাথেই থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনেকে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো যারা যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে চ্যানেলটা আরও বেশি বড় হয়। আর ভিডিওর মধ্যে তো একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। যখন দেখি যে ভিডিওর মধ্যে পাঁচশো এক হাজার এরকম লাইক পড়ে তখন আমি অনেক বেশি হ্যাপি হই। তো এরপরে হচ্ছে মশলাটা কষানোর পরে তারপর হচ্ছে চিংড়ি শুটকিটা আমি দিয়ে দিয়েছি। চিংড়ি শুটকি এগুলো কিন্তু অনেক মজা ছিল, এগুলো দিয়ে আমরা বেশ কয়েকবার রান্না করেছিলাম, অন্যান্য আইটেমও অনেক ভালো হয়েছে। তো এখন হচ্ছে আমি লতিটা দিয়ে দিলাম, একদম চিকন চিকন ছিল, খেতে দুর্দান্ত।
এই ধরনের লতিগুলা। মোটাগুলো কিন্তু খারাপ না, ভালো হয়, তবে এই চিকনগুলো অনেক বেশি মজা হয়। তো আমি একদম মাখা মাখা করে ভুনা করব, খুব একটা বেশি পানি দিব না, অল্প একটু পানি দিব জাস্ট মানে একটু নরম হওয়ার জন্য। তো যেহেতু ফ্রিজে রেখেছিলাম এগুলো এমনিতে একটু লুজ লুজ হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে সেদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগবে না, পাঁচ মিনিটের মতো সেদ্ধ করলে হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এরপরে হচ্ছে আমরা যেটা করেছি, সন্ধ্যার পরে চলে এসেছি কাজ সেরে মিমি সুপার মার্কেটে। মার্কেটে এসে দেখি পুরো মার্কেট একদম ফাঁকা, তেমন একটা কোনো মানে লোকজন নেই, খুবই হালকা হালকা মানুষজন। তো এখন একটু সিজনটা একটু ডাল মানে আমার কাছে মনে হয়, যার কারণে হয়তো বা মার্কেটে মানুষজন একটু কম, মানে নেক্সট ডে থেকে মানে মানুষজন একটু বাড়তে থাকবে এরকম আর কি। নর্মালি মিমিতে কিন্তু আরও অনেক ভালো মানুষ থাকে, একদম সবসময় ভরপুর থাকে। তো মামা হচ্ছে পূরবী জুয়েলার্সের সামনেই হচ্ছে ডায়মন্ড প্লাসের একটা ডায়মন্ডের শোরুম দিয়েছে, অনেক বড়, একদম নিউ ওপেন করেছে। তো ওপেন যখন কাজ চলছিল তখন তো আমি অনেকবারই দেখেছি, তবে ভিতরে ঢুকে দেখিনি, যেহেতু একেবারে এটা রেডি হয়ে গিয়েছে। তো এখানে মামা নিয়ে আসলো, মামা এমনিতে হচ্ছে পূরবীতে বসে, তো এখানে নিয়ে আসলো, বলছে যে মানে কালেকশনগুলো দেখো, আমাদের প্রচুর কালেকশন আছে। তো এখানে সবই হচ্ছে ডায়মন্ডের। তো আপনারা আপনারা যারা যারা নিতে চান তারা কিন্তু একদম চলে আসবেন। পূরবীর সামনেই হচ্ছে ডায়মন্ড প্লাস। তো ডায়মন্ডের জিনিস কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। দেখা যায় কি এঙ্গেজমেন্ট হলো বা হচ্ছে কারো আগতে হলো, সবাই কিন্তু একটু ডায়মন্ডের একটা সেট বা কানের দোল বা একটা রিং কিন্তু সবাই দিতেই চায়। এখন এটা একটা আসলে ফ্যাশনের মতো হয়ে গিয়েছে। আগতে হলো বা ইয়া হলো, নাকের রিং দেওয়া হলো, সেটাই হচ্ছে মানে নাকের ফুল আর কি। সবাই এখন হচ্ছে ডায়মন্ডের উপরে চলে গিয়েছে। আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশন, ইচ্ছে করছে সবই বাসায় নিয়ে যাই। তো প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালেকশন এসেছে। আর আমার হচ্ছে সাফাইয়া যে রিংটা ছিল ওটার একটা পাথর পড়ে গিয়েছে, আমি ওই পাথরটা লাগাবো। তো এরপরে হচ্ছে বাকি কালেকশনগুলো দেখছিলাম। তো মন তো চাই সবই নিয়ে যাই। তো মেয়েদের কিন্তু এরকমই হয়, ডায়মন্ডের জিনিসের প্রতি সবার কিন্তু স্বর্ণের কাছাকাছি কিন্তু দুর্বলতা কাজ করে, কারণ এগুলা আসলে এত বেশি মানে জ্বলে, তারপর হাতে দেওয়ার পরে এত বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু অনেক বড় সাইজে, তারপর প্রচুর পরিমাণে সেট কিন্তু এখানে আছে। আর এখানে এক পাথরের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডায়মন্ডের রিং ছিল, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। একটা পাথরের মধ্যে এত বেশি মানে চিকচিক করছিল, হাতে দেওয়ার পরে একদম সব কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। ওই যে মানে ওটা দেখে আমি বলছিলাম যে মানে ওই যে বলিউডের যে মানে এঙ্গেজমেন্টের যে রিং দেয় একদম সেম ওরকমটাই মনে হচ্ছিল। ওরা যে পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা যে বলে ওটা কিন্তু এমনিতে না, ওগুলো কিন্তু ওই রকমই কোয়ালিটিফুল থাকে, ওরকমই সুন্দর থাকে, যার কারণে অত বেশি দাম থাকে। এখানে কিন্তু এক পাথরের মধ্যে আড়াই থেকে শুরু করে সাড়ে তিন লাখ টাকা, সাড়ে চার লাখ টাকারও কিন্তু রিং আছে। আমি তো দাম শুনে একেবারে অবাক হয়ে যাচ্ছিলাম, কারণ আমার পক্ষে এগুলো নেওয়া সম্ভব না। তো এরপরে হচ্ছে ফুফিও দেখছিল, নাকের দুল দেখছিল। নাকের দুলগুলো কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার টাকারও অনেক ভালো, আশি হাজার টাকারও অনেক ভালো ভালো দুল আছে। তো এটা হচ্ছে বড় সাইজের মানে হাতের রিংগুলা। এরপরে হচ্ছে হাতের ব্রেসলেটও আছে, নাই এমন কিছু বাকি নাই। আর ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছে এখানকার, মানে কাঠ কালার দিয়ে, মানে সরি কাঠ কালার না, এটা হচ্ছে একেবারে হচ্ছে ইয়া কালার মধ্যে, কফি কালারের মধ্যে পুরোটা ডেকোরেশন করাতে মানে ডায়মন্ডগুলো দেখতে আরও বেশি ভালো লাগছিল। আর সব কিছু কফি কালারের উপরে হচ্ছে সাদা চিকচিক করছিল। তো আপনারা সবাই কিন্তু একবারের জন্য হলেও মিমি সুপার মার্কেটে এসে ভিজিট করবেন। দোকানের নাম হচ্ছে ডায়মন্ড প্লাস। এরপরে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের দুল ছিল। তারপরে হচ্ছে সিম্পলের মধ্যে সেট ছিল, প্রত্যেকটা সেট কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ ছিল। এই যে এগুলো চাইলে এঙ্গেজমেন্টে হোক বা বিয়েতে হোক, এগুলো কিন্তু চাইলে গিফট করা যায় বিয়েতে। এই যে এগুলো সবই হচ্ছে হাতের রিং, বড় সাইজের ছোট সাইজের অনেক রকমই ছিল এখানে। তো এখানে হচ্ছে মামা সব কিছু একটা একটা করে খুলে খুলে দেখাচ্ছে। তো এটা কিন্তু আরও মানে ওপেনিং অলরেডি হয়ে গিয়েছে, তবে এখনও প্রোগ্রাম হয়নি। এই যে দোকান ওপেনিংয়ের সময় যে প্রোগ্রাম হয় ওই প্রোগ্রামটা এখনও হয়নি। তো ওই প্রোগ্রামটা মনে হয় কিছুদিনের মধ্যে হয়ে যাবে। এই সেটটা দূর থেকে এত বেশি ভালো লাগছিল, তাই কাছ থেকে একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে আরও কয়েকটা সেট দেখাবো। তো এটার সাথে কিন্তু কানের দুলও আছে। সেটটা অনেক বেশি সুন্দর ছিল। আর এগুলো কিন্তু আলাদা আলাদা প্রাইস, মানে আপনি গলারটাও চাইলে নিতে পারবেন, কানেরটাও চাইলে আলাদা নিতে পারবেন, আলাদা আলাদা প্রাইস হয়ে থাকে। আর এগুলা মানে শাইনিংগুলো অনেক ভালো। এরপরে এখানে কিন্তু আরও অনেক অনেক ডায়মন্ডেরই আছে। তো এখানে এখানে কিন্তু প্রচুর কালেকশন, মানে কালেকশনের কোনো অভাব নাই, এত ভরপুর করে কালেকশনগুলো রেখেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক পাথরের এগুলাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে। এগুলার মানে এত বেশি চিকচিক করছিল, মানে হাতে দেওয়ার পরে হাতের ইয়াই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি যেটা নিয়েছি এটার প্রাইস হচ্ছে মেবি আড়াই লাখ টাকা কি সাড়ে তিন লাখ টাকা ছিল এটার প্রাইস। এক পাথরের, এক পাথরের গুলাই নাকি সবচাইতে বেশি দাম। তো ফুফিকে দেখাচ্ছিলাম যে আপু ফুফি দেখেন এটা কতটা সুন্দর। তো সাফায়ার রিং কিন্তু ফুফিও একটা নিয়েছে আমার মতো সেম। সাফায়ার রিংগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এক পাথরের এগুলো দেখছেন অনেক বেশি কিউট। ছোটোখাটোর মধ্যে কিন্তু ডেলি ইউজের ইউজের জন্য আপনারা যারা শৌখিন আছেন, যারা ডায়মন্ড পরতে পছন্দ করেন, তারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এরপর এখানে আরও আছে, একটা থেকে একটা ভয়ঙ্কর সুন্দর এখানে সব কিছু। এরপরে এই যে দেখছেন দেখছেন মানে সাদাটা এত বেশি ভালো লাগছে, মানে মনে হচ্ছে যে গোল্ডেরগুলো বাদ দিয়ে শুধু এটাই পরি, এটাই মনে হচ্ছিল। এক পাথরেরগুলো সবচাইতে বেশি সুন্দর। তো এটা হচ্ছে দোকানের কার্ড, ডায়মন্ড প্লাস মিমি সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। তো এসেছি যেহেতু আপনাদেরকে আরও কয়েকটা সেট দেখাই আমি। তো এখানে কিন্তু সেটের অভাব নাই। তো এরপরে হচ্ছে এগুলো হচ্ছে ব্রেসলেটের মতো, মানে চুড়ির মতো ইউজ করা যাবে। এরপরে হচ্ছে এটা হচ্ছে ব্রেসলেটের মতো ইউজ করা যাবে। এগুলা দেখতে কিন্তু অনেক বেশি কিউট, অনেক ভালো লাগছিল, একটা থেকে একটা সুন্দর। এই যে এই সেটগুলো কিন্তু অনেক বেশি নাইস, হাতের মানে চুড়ির মতো বেঙ্গল মানে টাইপের আর কি, একটা একটা করে ইউজ করা যাবে। এটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর ছিল, সিম্পল গর্জিয়াস মানে সব কিছুই আছে। এটাও কিন্তু একদম সুন্দর ছিল, মানে একদম ডিফারেন্ট টাইপের ছিল। এই ডিজাইনটাও কিন্তু একদম গর্জিয়াসের মধ্যে অনেক সুন্দর ছিল। যারা কিনা লেহেঙ্গা বিয়েতে পরতে চান তারা চাইলে এখান থেকে নিয়ে ফেলতে পারবেন। নোজপিনের মধ্যেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট পাথরের মধ্যে ছিল, এক পাথরের ছিল, পাঁচ পাথরের ছিল, তিন পাথরের ছিল, আবার দশ পাথরের ছিল। তো ডিফারেন্ট ডিফারেন্ট পাথরের কিন্তু আছে, আবার ডিফারেন্ট ডিফারেন্ট পাথরেরগুলো আবার ডিফারেন্ট প্রাইজের। তো এখানে দেখতে পাচ্ছেন মানে কোনটা রেখে সাফায়ার ডিজাইনেরও কিন্তু এখানে ডায়মন্ডের ইয়ে আছে। এখানে মানে ঘড়ি থেকে শুরু করে সব কিছুই, মানে কোনো কিছুরই অভাব নাই। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেট কিন্তু অনেক বেশি নাইস।
এই সেটটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড, তো এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।